প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনা সপ্তম শ্রেণীর পাঠ্য বিষয় কামিনী রায় রচিত স্মৃতিচিহ্ন কবিতার বিষয়বস্তু। প্রথমেই লেখিকার পরিচয় সম্পর্কে জানব। অবিভক্ত বাংলার গীতিকবি হলেন কামিনী রায়। 1864 খ্রিস্টাব্দে 12ই অক্টোবর বর্তমান বাংলাদেশের বরিশাল জেলার বাসান্ডা গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। শিক্ষাজীবনে লেখিকা কলকাতার বেথুন স্কুল থেকে এন্ট্রান্স ও এফএ পাশ করেন। পরবর্তীকালে বেথুন কলেজ থেকেই ভারতের প্রথম মহিলা হিসেবে সংস্কৃত ভাষায় সম্মানসহ স্নাতক ডিগ্রি লাভ করেন এবং পড়াশোনা শেষে বেথুন কলেজেই অধ্যাপনার কাজে নিযুক্ত হন। এবার কবিতা পাঠের মাধ্যমে বিশ্লেষণ করে শোনাব। ওরা ভেবেছিল মনে আপনার নাম মনোহর হর্ষরূপী বিশাল অক্ষরে। কবির মতে সাম্রাজ্যবাদীরা ভাবে মনোহর হর্ষরূপ অর্থাৎ মনকে আকৃষ্ট করে এমন বিশাল প্রাসাদে নিজেদের নাম সমুজ্জ্বল রাখতে চায়। এখানে মনোহর শব্দের অর্থ মনকে আকৃষ্ট করা এবং হর্ষরূপ শব্দের অর্থ হচ্ছে বিশাল প্রাসাদের মতো, অর্থাৎ মনোহর হর্ষরূপী নিজেদের নামকে তারা সমুজ্জ্বল রাখতে চায়, অর্থাৎ মনকে আকৃষ্ট করবে এমন। ইষ্টক প্রস্তরে রচি চিরদিন তরে রেখে যাবে মূর ওরা ব্যর্থ মনস্কাম। ইষ্টক শব্দের অর্থ ইট এবং প্রস্তর শব্দের অর্থ পাথর, রচি শব্দের অর্থ রচিত হওয়া। লাইন দুটির অর্থ হলো ইট কাটে রচিত হবে তাদের নিজেদের নাম, কিন্তু তা সম্ভব নয়। তাদের মনের ইচ্ছা ব্যর্থ হবে, কারণ তারা হচ্ছে মূর অর্থাৎ মূর্খ। প্রস্তর খসিতে ভূমি প্রস্তরের পরে চারিদিকে ভগ্ন স্তূপ তাহাদের তলে, অর্থাৎ পাথরগুলো খসে পড়েছে, পাথরের পর পাথর, চারিদিকে ভাঙ্গা ধ্বংসাবশেষগুলো তাদের তলে পড়ে রয়েছে। লুপ্ত স্মৃতি শুষ্ক তৃণ কাল নদী জলে ভেসে যায় নামগুলো কে বা রক্ষা করে। লুপ্ত স্মৃতি কথা অর্থ হলো লোপ পাওয়া স্মৃতি। শুষ্ক তৃণ কথা অর্থ হলো শুকনো ঘাস। এখানে লাইন দুটির অর্থ হলো তাদের স্মৃতি লোপ পেয়ে যাবে, শুকনো ঘাসের মতো কালের অতল গর্ভে হারিয়ে যাবে। মানব হৃদয় ভূমি করি অধিকার করেছ প্রতিষ্ঠা যার দৃঢ় সিংহাসন। দরিদ্র আসিল তারা ছিল না সম্বল, অর্থাৎ এমন কিছু মানুষ ছিলেন দরিদ্র সহায়সম্বলহীন হয়েও নিজেদের কর্মের মাধ্যমে তারা চিরকাল মানুষের মন অধিকার করতে পেরেছে। প্রস্তরের এত বোঝা জড় করিবার পাথর দিয়ে যে সব তৈরি হয় তা তাদের সংগ্রহ করার ক্ষমতা ছিল না। অর্থাৎ প্রস্তর পাথর দিয়ে যে সমস্ত বাড়িঘর অট্টালিকা তৈরি হয়, রাস্তাঘাট, তা কিন্তু সেই সম্রাটরা বা সেই সব ভালো মানুষেরা তা কিন্তু করতে পারেনি। যারা বড় শিক্ষিত জ্ঞানী বিদ্বান ছিলেন তারা কিন্তু পারেনি, কিন্তু তাদের নাম এখনও সমুজ্জ্বল রয়েছে তাদের কর্মের মাধ্যমে। তাদের রাজত্ব হের অক্ষুণ্ণ কালস্রোতে ধৌত নাম নিত্য সমুজ্জ্বল। তাদের রাজত্ব হের অক্ষুণ্ণ কেমন, অর্থাৎ যা ক্ষুণ্ণ হয়নি। কালস্রোতে ধৌত নাম নিত্য সমুজ্জ্বল। ধৌত শব্দ হচ্ছে ধোয়া, কালস্রোতে তাদের নাম ধুয়ে যায় না, চিরকাল তারা সমুজ্জ্বল অর্থাৎ সম্পূর্ণরূপে উজ্জ্বল হয়ে আছে। কবিতার উপরিসংহারে বোঝা যায় মানুষের স্মৃতির গুরুত্ব অপরিসীম। প্রিয়জনের অনুপস্থিত থাকা সত্ত্বেও তার স্মৃতি আমাদের মনে গভীর প্রভাব ফেলে। এই স্মৃতি চিহ্নেই কবির হৃদয় প্রতিচ্ছবি হয়ে থাকে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন আর এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না। আপনার একটুখানি সাপোর্ট আমাদের আগামী নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা। আজ এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।